আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। দেখুন, গোপালের প্রসাদ। আমরা ভাবি যে গোপাল ঠাকুর মানে সবার মনের যে যার ভাবনা, কে খাচ্ছে। এ দেখুন, এই টিকটিকি বাবাজি এসে রোজ গোপালের প্রসাদটা খেয়ে চলে যায়। আবার যখন নকুল দানা দিই তখন তো নিয়েই চলে যায়। আর এইগুলো আমি আজকে দেখলাম। এই প্রসাদ আমার ছেলে মেয়ে স্কুল থেকে আসবে, দুজনে একটা একটা বাতাসা খেয়ে নেবে, যা যা প্রসাদ দেবো খেয়ে নেবে, কিন্তু আর তো খেতে দেওয়া যাবে না। এইভাবে টিকটিকির মুখ দেয়। আজকে দেখতে পেলাম আর সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। ইস, কখন ধরে খাচ্ছে, প্রায় 2-2.5 মিনিট ধরে খাচ্ছে। এই বুঝতে পেরে গেছে এবারে, দাঁড়া, চলে গেল, চলে গেল, চলে গেল। ইস, কি অবস্থা এটা, খেয়েছে এরমভাবে। কোথায় গেল আবার একটু? ওই দেখুন, ওই দেখুন, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে লুকিয়ে আছে, ওই যে, ওই যে। এবার মনে হচ্ছে ওই দিকে যাবে। দাঁড়ান, কোন দিকে যায় দেখি। ওই আর একটা পুচকু গোপাল আছে, তার কাছে যাবে মনে হচ্ছে এবার। দাঁড়ান, আমি চুপচাপ থাকি, না হলে না আসবে না। এইখানেই আছে কিন্তু। এই যে লেজটা দেখতে পাচ্ছেন? এই যে, ওই যে চলে গেল ওই দিকটায়, আরো কোথায় গেল দেখি। এই দেখুন, এই দেখুন, এই দিকে চলে এসছে বেটা আবার। লুকিয়ে আছো না তুমি, প্রচুর চালাক। রোজ গোপালের প্রসাদ খেয়ে নাও। হুম।